অর্ক আর কিছু বলার আগেই শ্রাবণ নিজের রক্তচক্ষু নিয়ে অর্কের কলার চেপে ধরে বলে উঠল, যা বলার বলেছিস, আর কোনো দিন যেন ওর নামে তোর মুখ থেকে একটা না শুনি। শ্রাবণের ব্যবহার এ অর্ক অবাক, সে তো তেমন কিছুই বলে নাই, আর মেয়েটাই বা কে যে শ্রাবণ এত রেগে গেল। অর্ক শ্রাবণের হাত নিজের কলার থেকে ছাড়িয়ে বলে কলার ঝাড়া মেরে বলে উঠল, কি সমস্যা আজব, এমন বিহেভ করলি কেন? শ্রাবণ কিছুক্ষণ অর্কের দিকে তাকিয়ে থেকে থেকে নিজেই নিজের চুল টেনে ধরে নিজের হাত দিয়ে, তারপর অর্কের সাথে কিছু না বলেই আবার পকেট থেকে সিগারেট বের করে আগুন ধরিয়ে আকাশের দিকে চেয়ে ধোঁয়া ওড়াতে থাকে। অর্ক বুঝল না কি থেকে কি হলো। শ্রাবণকে ডাকলেও কোনো সাড়া না পেয়ে বিরক্ত হয়ে রুমে এসে বিছানায় বসতেই দরজায় কারোর নক করার শব্দ শুনতে পেয়ে উঠে গিয়ে দরজা খুলে দেয়। দরজা খুলতেই আনিশা আর সারা রুমে ঢুকে মুখোমুখি হয়ে যায় অর্কের। আনিশা সারা একটু লজ্জায় পড়ে যায়। অর্ক বুঝতে পেরে তাদের উদ্দেশ্য বলে ওঠে, হ্যালো পিচ্চিরা, কেমন আছো? অর্কের মুখে পিচ্চি ডাক শুনে আনিশা রেগে যায়। সারা এখনও মুখ তুলে অর্কের দিকে তাকায়নি, মুখ নিচু করেই বলে ওঠে, জি ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন? অর্ক ভ্রু নাচিয়ে আনিশার দিকে তাকালো। মেয়েটার নাকের পাতা ফুলছে, উজ্জ্বল শ্যামলা হওয়ায় রাগী ভাবটা বোঝা যাচ্ছে, তবে এখন তার দিকে নজর নেই। অর্ক শান্ত কণ্ঠে বলে ওঠে সারার উদ্দেশ্য, আলহামদুলিল্লাহ। আচ্ছা নাম কি তোমাদের? সারা মাথা নিচু করে কিছু বলতে যাবে তার আগেই আনিশা সারার হাত জোরে চেপে ধরে একটু রাগী ভাবে বলে ওঠে, ভাইয়া আপনাকে নিচে খাওয়ার জন্য ডাকছে আম্মু আর মেজো চাচি, এখানে আমরা পরিচয় দিতে আসিনি। কথাটা বলেই আনিশা সারার হাত ধরে নিয়ে বেরিয়ে গেল। সারা বাধাহীনভাবে আনিশার সাথে গেল। অর্ক মাথা চুলকে অবাক হওয়ার কণ্ঠে বলে বিড়বিড় করে উঠল, যা বাবা, এদের ঘাড়ে কি ভূত আছে? আসার পর থেকেই কেমন করছে। অর্কের বিড়বিড় করার মাঝেই শ্রাবণ পিছন থেকে বলে উঠে, ওটা ছোট মামার মেয়ে, প্রচণ্ড রাগী, ভাব জমবে না। এটা তোর হাই স্কুল না যে সব মেয়েরার সাথে কথা বলা ভাব জমাবি। শ্রাবণের কথা শুনে অর্ক পিছন ফিরে তাকায়। শ্রাবণ শার্টের হাতা ফোল্ড করতে করতে অর্কের সাথে কথা বলছে। অর্ক আর কথা না বাড়িয়ে মোবাইলটা পকেটে পুরে নিচে নেমে আসলো। সাথে শ্রাবণও চলে এলো। অহনা রিহানের পাশে বসে আছে। রিহানের চোখ ফোনে নিস্তব্ধ আর মন অহনার বলা কথা পড়ে আছে।
অহনা বেশ কিছুক্ষণ বকবক করে হঠাৎ সিরিয়াস হয়ে বলে উঠল, ভাই শোনো। রিহানে মোবাইল এ গেম এ খেলায় ব্যস্ত, চোখ সেদিকে রেখেই বলে ওঠে, হুম বল। তুই ফাতিহাকে সত্যি ভালোবাসিস? হুম সত্যি। রিহান এবার মোবাইলটা সোফার উপর বন্ধ করে রেখে অহনার দিকে ফিরে সোজাসুজি হয়ে বসে বলে ওঠে, কেন আপু? না মানে মেয়েটাকে আমার খুব সরল সোজা মনে হয়, দেখিস না কেমন চুপচাপ কোয়ালিটির। হুম তো তো মানে তো এগুলো বলছিস কেন? তা তাই বলছি, যদি সত্যি ভালোবাসিস তাহলে আসল পরিচয়টা দিয়ে দে মেয়েটাকে। সব জানে। কি? অহনা অবাক হয়ে ওঠে। অহনার অবাক হওয়া দেখে রিহান চোখ ছোট ছোট করে বলে, এতে অবাক হওয়ার কি আছে? না মানে তোর আসল নামও জানে। আমার আসল নাম রিহান, আর তুই আকাশ নামটা চেনার কথা বলছিস? আমি ফাতিহার সাথে রিলেশনে যাওয়ার আগে বন্ধু হয়েছিলাম, তখনই সব বলে দিয়েছি। তুই অহনা সেটাও জানে, খালি বিয়ে। রিহান থেমে যায়। অহনা বউ কুচকে জিজ্ঞাসা করে, বিয়ে মানে? রিহান অহনার দিকে তাকিয়ে বলে ওঠে, তুই আমার বোন একটুটুকু বাদ দে, তোর লাইফ সম্পর্কে কিছুই বলি নাই। রিহানের কথা শুনে অহনা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলে উঠে, ভাই তুই যাবি কোথায়? তালুকদার বাড়ি। কেন? আমার মেয়েকে নিয়ে আসতে। রিহান একটা দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিজের হাত অহনার ঘাড়ে রেখে শান্ত কণ্ঠে বলে ওঠে, আমি জানি আপু তোর কি কষ্ট হচ্ছে, তবে তুই কি ভেবে দেখেছিস বাচ্চাটা তুই নিয়ে এলে বাচ্চাটা বাবা হারা হয়ে যাবে। তুই চাইলেও নতুন জীবন শুরু করতে পারবি, কিন্তু বাচ্চাটা নিয়ে এলে শুধু বাচ্চাটা না, তুইও কষ্ট পাবি। তুই কি একবারও ভেবেছিস এখন গিয়ে শুভ্র ভাইয়ের সামনে দাঁড়ালে তুই ঠিক থাকতে পারবি? তুই এমন শক্ত থাকবি? রিহানের কথায় অহনার মুখটা মলিন হয়ে যায়। অহনার চোখ দিয়ে পানি গড়িয়ে পড়ে। রিহান অহনাকে শান্ত করার ভাষা খুঁজে পায় না। অহনা বেশ কিছুক্ষণ চুপ থেকে বলে ওঠে, ভাই আমি আমার মেয়েটাকে চাই। এত কষ্ট করে দুনিয়াতে নিয়ে এসে এখন আবার তার এত কাছে এসেও আমি হারাতে পারবো না। মাফ করে দিস আমাকে ভাই। আমি গেলাম, আমার মেয়েকে না নিয়ে কোনো দিন ফিরব না। অহনা কথাটা বলেই উঠে দাঁড়ায়। রিহানও উঠে দাঁড়ায়, অহনার হাত ধরে ফেলে যেতে নিষেধ করে। তবে অহনা রিহানের হাত জোর করে ছাড়িয়ে পাশে থাকা ব্যাগটা নিয়ে বেরিয়ে যায়।
রিহান আটকানোর চেষ্টা করেও ব্যর্থ। দরজায় জোরে করা আঘাতে শুভ্রর কাঁচা ঘুম ভেঙে যায়। প্রচণ্ড মাথা ব্যথা করছে তার। এক হাত দিয়ে মাথা চেপে ধরে দরজা খুলে দিতেই সারা ধীরে ধীরে শিষ্ট রুমে প্রবেশ করে। শুভ্রর দিকে তাকিয়ে বলে ওঠে, কি হয়েছে আপনার? শুভ্র দরজার ছিটকানি লাগিয়ে মাথাটা চেপে ধরে চোখ ছোট ছোট করে সারার দিকে তাকায়। ঘরের আবছা অন্ধকারে সারা স্নিগ্ধ মুখশ্রী শুভ্রের মনে এক ঠান্ডা সমুদ্রের উতল বাতাস বইয়ে দেয়। শুভ্র চোখ ছোট ছোট করে শান্ত কণ্ঠে বলে ওঠে, পিচ্চি পাখি। শুভ্র কথা সারা কর্ণহরে প্রবল ঠান্ডা স্রোতের মতো গিয়ে লাগে। সারা এতক্ষণ শুভ্রর মুখের দিকে তাকায়। শুভ্র সারার দিকে এক পলক তাকিয়ে বিছানার দিকে হাঁটা শুরু করলো। সারা কেমন জানি মনে হলো। মুখ উঁচিয়ে তাকাতেই দেখলো শুভ্র এতক্ষণে বিছানার পাশে চলে গেছে। বিছানায় গিয়ে বসতেই শুভ্র দুই হাত দিয়ে মাথা চেপে ধরল। সারা বিষয়টা লক্ষ্য করে শুভ্র কাছে এগিয়ে গিয়ে জিজ্ঞাসা করলো, কি হয়েছে? শুভ্র মাথা চেপে ধরে বলে উঠে, সারা আমার প্রচণ্ড মাথা ব্যথা করছে, একটু মাথা টিপে দাও প্লিজ। শুভ্র মুখে নিজের নাম শুনে সারার শরীরের প্রতিটি লোমকূপ দাঁড়িয়ে গেল, কারণ শুভ্র তাকে পিচ্চি পাখি ছাড়া কিছু ডাকে না। সারা সেসব চিন্তা বাদ দিয়ে বেডসাইড টেবিলের ড্রয়ার থেকে বাম বের করলো। শুভ্রকে শুতে বলে সেও বসলো। শুভ্র সারা কোলে মাথা রেখে শুয়ে পড়ল সোজা হয়ে। সারা কেঁপে উঠল। হাতে একটু বাম নিয়ে নিজের ছোট হাত দিয়ে শুভ্রের কপালে মালিশ করা শুরু করলো। সারার নরম হাতের স্পর্শ পেয়ে শুভ্র হৃদয়ে শান্তি বয়ে যাচ্ছে। কিছুক্ষণের ভেতরেই মাথা ব্যথা কমে গেল। শুভ্র সারার কোলে মাথা রেখে এক সাইড হয়ে শুয়ে সারার কোমর জড়িয়ে ধরে সারা শরীরের ভেতরে অন্যরকম শিহরণ জাগছে। শুভ্র সারার উদরে মুখ ডুবিয়ে দিয়ে বিড়বিড় করে বলে, গল্প চার বছরের চুক্তির মা। চলবে।